তো হে গাইস, আসসালামু আলাইকুম, this is SOHAN GAMING। তো কেমন আছো তোমরা? বরাবরের মতো নতুন একটি ভিডিওতে চলে আসলাম আমরা। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক, let's go.
तो चलिए शुरू करते हैं।
তো গাইস, প্লেন থেকে আমাকে লাথি মেরে বের করে দিল ব্লু জোনে, আর আমি নেমে পেয়ে যাই অজ্ঞান। গাইস, আমরা কিন্তু এনিমির পায়ের শব্দ পাচ্ছি, আর একটা শটগান পেলে আমাদের মোটামুটি লুট হয়ে যাবে। তো চলো আমরা একটা শটগান খুঁজে বেরোয় যাই। তো গাইস, আমরা এনিমির পায়ের শব্দ পাচ্ছি কিন্তু, এবং সামনে একটা P90, আমরা P90ও পেয়ে যাই এবং আমাদের মোটামুটি হচ্ছে লুট হয়ে যায়। এবার আমরা এনিমি খুঁজতে বেরিয়ে যাব। চলো, সাথে সাথে আমাদের একটা টিমমেট কিন্তু নক হয়ে পড়ে আছে। চলো আমরা এদিকে লুট করতে যাই। এখানে এগুলো নেবো না। আমাদের একটা টিমমেট কিন্তু ফিনিশ হয়ে গিয়েছে এবং আমার আরেকটা টিমমেটও নক হয়ে পড়ে রয়েছে। আর দেখতেই তো পাচ্ছ আমার কাছে 400 টোকেন আছে, তাই আমি একজনকে রিভাইভ করে দিব। চলো এই জায়গা থেকে আমি একজনকে রিভাইভ করে দিব এবং আমার আরেকজনও ফিনিশ হয়ে গিয়েছে। তারকে মানে রিভাইভ করার জন্য আমাকে এখন টোকেন খুঁজতে হবে। তো চলো আমাদের 200 টোকেন হয়ে গিয়েছে। গাইস, আমরা যে গানটার জন্য অপেক্ষা করছি তার গুলি পেলাম, কিন্তু সেই গানটাই পেলাম না। স্নাইপার গানটা আমরা খুঁজছি, কিন্তু আমরা কোনো স্নাইপার পেলাম না। আশা করি এই ম্যাচে আমরা ডাবল স্নাইপারও পেয়ে যাব। চলো, আমাকে মোটামুটি মানে এনিমি ড্যামেজ দিয়ে দিয়েছে। চলে এসেছে এনিমি, তাকে অস্থির লেভেলে হেড, কিন্তু আমি পারলাম না। এখানে আমাকে এনিমিরা ফিনিশ করে দেয়। আর এই জায়গা থেকে আমার টিমমেট আমাকে রিভাইভ করে দেয়। এবার আমি যাব খুব সেফ জায়গায়, আর আমি আমার টিমমেটদের কাছে লেবে যাব। চলো আমরা এই জায়গায় লেবে লুট করবো হালকা পাতলা, আর দেখি এখানে স্নাইপার আমরা পাই কিনা। তো চলো আমরা এই ঘরের ছাদের উপরে লাফবো, দেখি এখানে কিছু আছে কিনা। গাইসের ছাদের উপরে ফুল ফাঁকা, আমরা নিচের দিকে লাফবো, কিচ্ছু নাই, নিচেও ফুল ফাঁকা। এই জায়গা থেকে আমরা আগের মতোই লুট করে ফেলেছি। মোটামুটি আমাদের কাছে এখন লুট আছে। আমরা এই জায়গা থেকে MP5টা নিয়ে নিলাম, এই থেকে আমরা স্কার্টটা নিয়ে নিলাম। আমরা এবার সামনের দিকে চলে যাব, দেখব ভালো লুট টুট আছে কিনা, আর আমরা স্নাইপারটা পাই কিনা। আমি এই ঘরের ভিতরে চলে যাই। আস্তে আস্তে আমি স্নাইপার খোঁজার জন্য প্রত্যেকটা ঘরে আমি রানিং যাচ্ছি, কিন্তু আমার স্নাইপারটা পাচ্ছি না। আমি প্রত্যেকটা ঘরেই খুঁজবো। চলো, স্নাইপার না আসলে ম্যাচটা জমে না। চলো, এরই ভিতরে আমার একটা টিমমেট মারা যায়, তাকে আমি লাভিয়ে দিয়ে আবারও চলে যাচ্ছি এই স্নাইপার খুঁজতে। চলো গাইস, সামনে মনে হচ্ছে একটা এনিমি, শব্দ পাচ্ছি পায়ের। এই তো গাইস, তাকে আমি অনেক জাতামাতা দিছি, কিন্তু আমার কাছে সে নক হলো না, সে মরলো আমার টিমমেটের কাছে গিয়ে। দেখি গাইস তার কাছে কি ভালো লুট আছে, আমরা দেখি। চলো গাইস, এইভাবে করতে করতে আমরা কিন্তু পেয়ে যাই আমাদের স্নাইপার।
ম্যাচটা তো জমবে এবার। চলো আমরা 3 কিলে কীভাবে Booyah করি তোমরা দেখতে থাকো এবং দেখি ড্রপের থেকে আমরা কি এটা স্নাইপার পাই। পালাম না গাইস স্নাইপার, আমরা স্নাইপারে গুলি কিনে নিব এমন বলতে পারো তোমরা। চলো আমরা হালকা পাতলা লুট করছি। এখানে গরুদা এক্স আছে, কিন্তু আমি তো নিতে পারবো না, কারণ আমার দরকার স্নাইপার। এই জায়গা থেকে টুকটাক আমি M40 পেয়ে যাই গাইস। এই জায়গা থেকে খেলায় আবার বেশি আরও জমবে, আর ডাবল স্নাইপার থাকলে তো আরও বেশি জমতো। চলো আমরা ওই সাইডের দিকে চলে যাই। এখান থেকে লঞ্চ প্যাড মেরে আমরা চলে যাচ্ছি ওই সাইডে। গাইস দেখো আমরা যে চলে আসলাম লঞ্চ প্যাড মেরে। এখান থেকে গাইস দেখো আমাকে দুই দিক থেকে হামলা দিচ্ছে, আমি পড়ে গিয়েছি মাঝখানে, অল মেরে প্যাক করে ফেললাম এবং মেডিও মারছি। চলো আমরা ওই সাইডের দিকে চলে যাই। এই ড্রপ থেকে মনে হচ্ছে আমরা স্নাইপারটা পেয়ে যাব ইনশাআল্লাহ। গাইস দেখতেই তো পাচ্ছ স্নাইপার খুঁজতেছি। ও গাইস স্নাইপার পেয়ে গেছি, ডাবল স্নাইপার। চলো আমরা ওই সাইডের দিকে যাই। গাইস সামনে এনিমি, এই তো গাইস একটা দুইটা knock, damage knock, confirm confirm guys আমার একটা প্লেয়ার কিন্তু নক হয়ে গিয়েছে। একটা দুইটা, আরে লাস্ট শট ছিল গাইস, হলো না। এমন সময় ভিএসকে 86 দিল ড্যামেজ, কি বলবো। চলো এই জায়গা থেকে আমরা দেখি লুট টুট পাই কিনা। গাইস এই জায়গা থেকে ডাবল, ও রে আমাদের স্নাইপার চলে গিয়েছে হাত থেকে, কিছু করার নেই গাইস। আমরা এই জায়গা থেকে একটা শর্টগান নিয়ে নিব এখান থেকে। চলো সামনে একটা এনিমি মনে হচ্ছে, হ্যাঁ যে ওই যে ওরিয়ন মারছে। গাইস এই জায়গা থেকে আমরা কিল চুরি করার ধান্দে আছি। একটা ওরে হলো না, ডাবল স্নাইপারটা থাকলে খুব ভালো হতো। আমার একটা স্নাইপার পড়ে গেছে, আমার টিমমেট নিয়ে নিয়েছে। সামনে এনিমি গাইস, আমার প্লেয়ারের গায়ে ড্যামেজ দিয়ে দিয়েছে, আমি ওপরে চলে এসেছি গাইস, আমাকেও একটু হালকা করে ড্যামেজ দেয়। ওই যে চান্দু, চান্দু ওরে লাগলো না গাইস। দেখি এই জায়গা থেকে আমরা লস পেট মেরে মেরে চলে যাবো এখান থেকে। জোন খুব এতে পড়েছে আর সারা দিকে এনিমি, বুঝছো গাইস। আমরা চলে যাই আমাদের আরেকটা টিমমেটের কাছে। চলো গাইস নিচে থেকে এনিমি দেখো দৌড়াচ্ছে, আমিও পালাচ্ছি ও পালাচ্ছে। গাইস আমরা আরেকটা জায়গায় চলে আসলাম। এই জায়গা থেকে আমার টিমমেটের কাছে এসে আমি টোকেন গোছাতে শুরু করলাম আমাদের দুটো টিমমেটকে লাভাই দেওয়ার জন্য, এবং আমি লাভাই দিতেও সক্ষম হই। ফুল স্কোয়াড লাভিয়ে দিলাম। চলো গাইস আমরা এনিমির পায়ে শব্দ পাচ্ছি। এনিমি কই? কাহা সামনে একটা লাল পাড়ি এনিমি দেখতে পাচ্ছি আমরা। তো চলো তার উপরে আমরা রাশ করে দেবো। আমাদের হাতে আছে M40, আমরা M40 দিয়ে যা মেরে তাকে টিমটাই আমি ওয়াইপ আউট করে ফেললাম।
বুঝছো গাইস, জাতা মেরে দিয়েছি তাকে, আমরা জাতা দিয়ে নক করে ফেলেছি এবং টিম ওয়াইপ আউট করে ফেলেছি। সামনে এক ধরনের এনিমি, আমরা এই দিক দিয়ে যাব, আস্তে আস্তে ঘাপটি মারবো। এই একটা এনিমিকে দেখতে পেয়েছি, ওই যে আমার টিমমেটের সাথে ফাইট করছে। আমার টিমমেট নক, আমি তাকে জাতা দিয়ে অস্থির লেভেলের তাকে নক করে ফেললাম এবং আমার টিমমেটকে আমি রিভাইভ করে দিচ্ছি। গাইস কিলটা কনফার্ম হয়ে যাচ্ছে। আমরা তার কাছে দেখি কি লুট আছে। আরেকটা এনিমি গাইস, ও রে কিলটা চুরি করতে পারলাম না টিমমেটের কিলটা। আর একটা এনিমি আছে, আমার 4 ভার্সেস 1। চলো কোপানো যাক তাকে। কোন দিক থেকে মারছে? ওই তো গাইস সামনের দিকে এনিমি। চলো let's go, এই পাশ থেকে যাব। আমার একটা প্লেয়ার নক, আস্তে করে গিয়ে জাতা মাতা দিয়ে জাইমার করে ম্যাচটা উইন করতে হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই সুস্থ থাকো, ভালো থাকো এবং আমাদের চ্যানেলটাতে যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর আমাদের একজন সুন্দর সদস্য হয়ে যাও।